আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হয়ে গেল আমার ছোট মেয়ে আলিনার স্কুলের কমিউনিটি মেলা, যেখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং কানাডিয়ানরা ছোট ছোট স্টল নিয়ে বসে। এই যে এখানে আমাদের বাঙালিদের বিভিন্ন ধরনের খাবার, পিঠা, স্ন্যাক্স খাবার এরা বিক্রি করেছে। খুবই মজার ছিল আর পরিবেশটাও অনেক সুন্দর ছিল, ওয়েদার খুবই ভালো। এই যে এই আপুটা বসেছিল ঝালমুড়ি, ওনার ঝালমুড়িটা আমি খেয়েছি, খুবই মজা ছিল। আর আমি যখন গেছি তখন মাত্র মেলাটা শুরু হয়েছে। এটা মাত্র চার ঘন্টার একটা মেলা হয়, প্রতি বছর একবার হয়, কিন্তু মানে ছোট্ট কিন্তু অনেক মানুষ হয়। বিকাল হতে হতে অনেক মানুষ হয়ে যায়, বাচ্চারা খেলাধুলা করে, যেহেতু পাশেই পার্ক। খুব সুন্দর একটা মেলা। আর বেশিরভাগ সবাই খাবার দাবার বিক্রি করে, বিভিন্ন এনজিও থেকে লোকজন আসে মানুষের হেল্পের জন্য, বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য ওরা বসে। ফ্রি প্রোগ্রাম করতে আপনি অ্যাটেন্ড করতে পারবেন, ওখানে সার্টিফিকেট পাবেন এভাবে। আর এই সবাই ছোটোখাটো কাপড় চোপড়, অর্নামেন্টস এসব নিয়ে বসে। জাস্ট এখানে হলো বাঙালিদের একটা মিলন মেলার মতো হয়। আর বাচ্চারাও একটু দৌড়াদৌড়ি করে, স্কুলের সব ফ্রেন্ডরা আসে, বাচ্চাদের সুবিধা হয়, একটু খেলাধুলা করে, পাশে পার্ক থাকে তো এই জন্যে। এই যে এখানে কত ধরনের বাংলাদেশি অর্নামেন্টস নিয়ে এরা বসছে। এই যে এরা হলো এনজিওর লোকজন, যারা হলো ফ্রি আপনাকে বিভিন্ন ধরনের কোর্স করাবে, সার্টিফিকেট দেবে, যেটা দিয়ে আপনার এখানে জব পেতে সুবিধা হবে। এই তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।